আসসালামু আলাইকুম, hello everyone, I'm Ayesha and welcome back to our new niqab tutorial video. আর আজকের ভিডিওতে আমি এমন একটা নিকাব দেখাবো যেটা একদম প্রত্যেকটা পর্দানশীল আপুদের জন্য মাস্ট নিডেড একটা নিকাব। নিকাবটার নাম হচ্ছে ফুড নিকাব। যে নিকাবটা পরে আপনি ইজিলি যে কোনো জায়গায় যে কোনো ওয়েতে খাবার খেতে পারবেন। আপনার ফেস কোনোভাবে রিভিল হবে না। যারা অ্যাকচুয়ালি পর্দা করে, যারা মাহরাম ছাড়া ফেস দেখায় না কাউকে বা দেখা দেয় না, সো তাদের কাছে খাবার খাওয়ার সময়টা খুবই ইনসিকিউর ফিল হয়, কারণ একটু হলেও কোনা থেকে বা সাইড থেকে একটু অ্যাঙ্গেল হলেও দেখা যায়। তো এই জন্য কিন্তু আমরা বাইরে বা কোনো একটা অনুষ্ঠান দাওয়াতে খাবার খাওয়ার সময় খুবই বিব্রতকর একটা সিচুয়েশন ফেস করি। তো তাদের জন্য এই নিকাবটা অবভিয়াসলি একটা মাস্ট নিডেড নিকাব। আমি একটু খেয়ে দেখাবো। বিসমিল্লাহ। এখানে আমি একটা জুস খেয়ে দেখাচ্ছি, বা যে কোনো একটা খাবারে আপনি ইজিলি খেতে পারবেন। একদম যে সাইড থেকে কোনো ধরনের ফেস রিভিল হবে না এবং আপনি কিন্তু এটা ইজিলি খেতে পারবেন। যেমন আগে আমাদের কিন্তু নিকাবটা উঠাতে ভয় লাগতো, কারণ হচ্ছে ফেস দেখা যায় বাহির থেকে, এবং এই কারণে হতো কি বাইরের নিকাব পরে খাবার খেতে গেলে নিকাবে কিন্তু লেগে যেত খাবারগুলো। তো এই ধরনের প্রবলেম যারা ফেস করেন তারা কিন্তু আমাদের কালেকশন থেকে এই ফুড নিকাবটা অর্ডার করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি। এখানে চিপস খাচ্ছি অ্যান্ড আমি একটা চিকেন ফ্রাই খাবো এখন। সো এগুলো ইজিলি আপনি খেতে পারবেন, নিকাবটা একদম হাত দিয়ে ধরে খেতে পারবেন, কোনো ধরনের নিকাবে খাবার লাগবে না, আপনি একদম ইজিলি খাবারটা খেতে পারবেন। এবং এই নিকাবটা কিন্তু আপনি রেগুলার ইউজ করতে পারবেন, কিংবা আপনি যখন বাইরে খাবার খেতে যান বা দাওয়াতে যান তখনও কিন্তু ব্যাগে এটা নিয়ে যেতে পারেন। এটা একদম খুবই ইউজফুল একটা নিকাব। অ্যান্ড আমি ফার্স্টে যে নিকাবটা পরাছিলাম ওটাও একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে পরতে হয়। নিকাবটা যেহেতু পিছনে দুইটা পার্ট, সো ফার্স্ট পার্টটা আমি ফেলে দিচ্ছি অ্যান্ড সেকেন্ড যে পার্টটা থাকবে ওইটাও আমি ফেলে দিচ্ছি। এগুলো হচ্ছে নামাস্তে জর্জেটের, বা অনেকে মায়া জর্জেট নামেও চিনে। এটা যেহেতু হুডি নিকাব, খুবই অল্প স্পেসে আপনি চোখটা বের করে রাখতে পারবেন, মানে যারা একদম পরিপূর্ণ পর্দা করেন তারা এটা ইউজ করতে পারেন। এটা কিন্তু আপনি একটা সাইডেও ফেলে ইউজ করতে পারেন, আবার পিছনেও ফেলে ইউজ করতে পারেন। এই যে দেখেন, এটা কিন্তু হুডি নিকাব, আপনি চাইলে এটা টেনে আরও ছোট স্পেস করে চোখটাকে ঢেকে রাখতে পারেন। এবং এটা সামনে কিন্তু অনেকখানি লং, এই যে পিছনে যে টুপাটা থাকবে সেটা কিন্তু অনেকখানি লং। এটা আপনি দুইটা ওয়েতে ইউজ করতে পারবেন, যে পিছনে ফেলেও ইউজ করতে পারবেন, আবার সাইডে রেখেও ইউজ করতে পারবেন। বাট এটা আপনি আমাদের যে অন লুপ হিজাব বা ডাবল লুপ হিজাব আছে ওগুলোর উপরে জাস্ট পরে ফেললেই হবে, কিংবা আমাদের ফুল কভারের যে 90 বাই 30 ইঞ্চি হিজাব ওটার সাথেও পরতে পারেন এই দুইটা নিকাবই। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।